আমার অনেক আপুরা আছেন একটু ইয়াং যারা বা একটু অফিস করেন কর্পোরেটে, অনেকেই আছেন কটন ওনার পাশাপাশি একটু পিওর দোপাট্টা চান, আবার অনেকে আছেন কোয়াড সেটটা প্রেফার করেন। তো আজকে আপু কোয়াড সেট দেখাবে 2 থেকে 3টা।
এটা কিন্তু আপু একটু সুন্দর একটা মানে কাপড়ের মধ্যে, এটা এই যে ঝড় বৃষ্টি আসতেছে না, এর ভিতরে সেই লেভেলের।
হ্যাঁ, আর ইয়েস, হ্যাঁ, ওরে কয় ঝড় বৃষ্টি আসতেছে। তো এই কোয়াডগুলো এখনকার খুব ট্রেন্ডে আছে, এই জন্য আপু দেখাচ্ছে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এগুলার সাথে কিন্তু আপনারা অন্য কিছু মিলায় ফেলে কিন্তু চলবে না।
তিনটা কালার, তিনটা
তো আমরা তিনটা কালারের মধ্যে দেখাবো।
তিনটা
আশেপাশে অনেক গল্প হচ্ছে, আমার হাসি চাপাই রেখে ভিডিও করা লাগতেছে, এগুলার ইশারা দিলে বুঝে না। এই এই যে এই এই দুষ্ট মেয়ে, ঠিক আছে। তো যাই হোক আপু আসসালামু আলাইকুম, কি করতেছে জাস্ট দেখেন।
দেখান একটু ওরা কি করতেছে আপু, দেখেন আপনারা শুধু দেখেন,
হ্যাঁ, আপনাদের জন্য এই যে দেখেন থরে থরে ভিডিও করি, থরে থরে এই দুইটা মেশিনের মতো কাজ করে, ঠিক আছে। ক্যামেরার পেছনের গল্পগুলো মাঝে মাঝে দেখাইতে হয় আসলে।
দেখাইতে হয় আপু, আপনারা একটু দেখান।
আমাকেও একটু দেখাবো, এই যে আমাকে একটু দেখেন, হাই, এই যে দেখেন কাজ করতে করতে চুল এই পাশে একটা পাকা শুরু করছে, আরো মনে হয় এবছর আরো পাকবে।
হ্যাঁ,
সো লাভলি আপু
এগুলা কিন্তু 2 পিস তিনটা কালারের মধ্যে পাবেন আপুরা এগুলা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপুরা। এইটা কিন্তু 2 পিস আপু, এতক্ষণ পর্যন্ত দেখাইছে।
এবং এটা কাপড় কি?
কাপড় হচ্ছে আপনার এই যে বারিশ কাপড়, এই সরি, এই যে না শার্টিন কাপড়ের ধরনের আছে না, ওইটার মতো এটাকে বারিশ কাপড়ের থ্রি পিস ছিল না সেটা।
সিল্ক কি শার্টেন? হ্যাঁ, তবে যাই হোক ভাই আরাম, গরমেও আরাম, আবার পানি লাগলেও হচ্ছে আপনার শুকাই যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আরাম মানে এত সুন্দর, মানে খুবই 2 পিস হিসেবে আপনারা সবাই নিতে।
মানে গরম বলেন শীত বলেন আর যা বলেন। আপু এই লেস লেস আপনি আপনার ডিজাইন, ও রে মাথা নষ্ট, একটা ঝাঁকানাকা লেস দিছে, এই প্রথম দেখলাম এরকম লেস।
হ্যাঁ, কেনা কেনা কেনা, সব সব কেনা। অসম্ভব সুন্দর একটা লেস দিয়েছি, এটা জামার মধ্যে নিচে দিয়েছি এবং হাতার মধ্যে দিয়েছি।
সেই সেই এ তো আমার তো নতুন বউয়ের ওই যে ওড়নায় যেরকম থাকে ওরকম একটা ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কটসেটের মধ্যে আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই কোয়াডগুলো কত করে আগে বলেন, সিল্কের কোয়াডগুলো কত করে?
এটা 1500 করে আপু, 1500, 1500, 1500 আপু।
2 পিস কোয়াড, তিনটা কালার 1500 করে।
হ্যাঁ হ্যাঁ, 1500 করে পাবেন।
কি কি বডি সাইজ বানাইছেন?
এইগুলো 38 থেকেই পাবেন আপু, 38 থেকে, হ্যাঁ ইয়াং 38 থেকে 44 পর্যন্ত আপু, এটা বড় পারবেন না।
ও ইয়াংদের কথা চিন্তা করে তাইলে ভালো, তার মানে আমিও চাইলে নিতে পারবো। ইদানিং তো আর আমার জন্য বানায় না কোনো কিছু।
হ্যাঁ, আর এইটা হচ্ছে পিওরের দুপাট্টা, অনেক আপুরাই চাচ্ছেন হ্যাঁ নিউ গলা দেখেন সেই সুন্দর।
পিওর দোপাট্টা, নিউ গলা দেখেন,
আপনারা অনেকেই পিওরের দুপাট্টা চান, তাই কিছু স্টক করেছি, আপনারা দেখেন অসম্ভব সুন্দর।
হাউকাও লাগাইছেন। এবং পিওর দোপাট্টার বেশ কয়েকটা ডিজাইন দেখাবো, তবে কট পাইপেনেই রাখছে আপু ডিজাইনগুলা।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কট পাইপিনের মধ্যে পাবেন 200 টাকা, 2000 টাকা।
আজকে যেন আপুর কি হয়েছে আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে।
হ্যাঁ
আপুর আজকে কি যেন মনে চাইতেছে, তাড়াতাড়ি করে কি যেন মনে চাইতেছে।
না, কিছুই মনে চায় না, আমার মাথাটা আসলে এক জায়গায় হ্যাং হয়ে রয়েছে।
যাই হোক পরে আছে, তার আসলে কারখানায় যাইতে হবে, এই জন্য সে খুব তাড়াহুড়া করতেছে।
হ্যাঁ, ওখানে যাইতে হবে, ওখানকার মানে একটু ব্যস্ত, তাই দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কিছু ড্রেস দেখাইতেছি পিওরের দোপাট্টা।
আপনাদেরকে নিয়ে আসলে ব্যস্ততা, এটা হচ্ছে মেইন কথা। পিওর দোপাট্টার প্রত্যেকটা ড্রেস দাম মাত্র 2000।
হ্যাঁ, 2000 আপু, 2000।
কালার এই একটা ড্রেসের আমরা দুইটা কালার পাচ্ছি, একটু আগে একটা দেখাইলাম আর এখন একটা।
হ্যাঁ, এই দেখেন
আমাদের এই ড্রেসটা কটন দোপাট্টায়ও যেরকম হিট, পিওর দোপাট্টায়ও তেমন হিট।
তেমন হিট, আলহামদুলিল্লাহ।
এবং ওই কটন দোপাট্টায় দুই তিনটা কালার, দুই তিনটাই হিট, আর পিওরের মধ্যেও সেম কাহিনী, খুবই সুন্দর।
জি, আমি খুবই সুন্দর ড্রেস চট জলদি দেখাইতেছি, আপুরা কেউ কিছু মনে করেন না আপু, এগুলো 40 থেকেই করেছিলাম আপু, 46 48ও আছে আপু।
আর এই একটা কালার, এই পিওর গুলো কোন কোন বডির করছেন? 40 থেকে 48। আচ্ছা, 46 48ও আছে, তার মানে আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন।
আল্লাহ, হ্যাঁ এটার ওড়নাটা দেখছেন আপু, আরে আল্লাহ, উড়ে যাও উড়ে যাও উড়ে যাও।
দেখছি, এটা আমার খুব ভালো লাগে, উড়ে যাও পাখি,
হ্যাঁ, আর এই দুপাট্টাগুলো কিন্তু খুবই সফট, একদম গায়ে পড়ে থাকবে, এরকম নড়াচড়া হয়, অনেক সময় ঝ্যালঝালা হয় না, ওরকম ঝ্যালঝালা কোনো দুপাট্টা না, পিচ্ছিল না।
মোলায়েম। হুম হুম মানে মানে পিচ্ছিল না জিনিসটা, ঠিক।
এই অসম্ভব ড্রেসটি আপনারা পেয়ে যেতেছেন মাত্র 2000 টাকায়, 64টা জেলা থেকে নিতে পারবেন, নিতে পারবেন আমাদের প্রবাসী ভাই ও বোনেরা।
2000 টাকা। প্রবাসী ভাই বোনেরা একটু দ্রুত কইরেন, কারণ প্রোডাক্টগুলো কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠাইতে হইলেও অনেকদিন সময় নেয়, এই জন্য তারা অগ্রিম অগ্রিম অর্ডার করেন।
একটু সময় লাগে। একটা আপু তো এক আপুর অর্ডার পেয়ে গেছি কালকে, 18টা ড্রেস যাবে, কালকেই পাইছি ওটা।
মাশাল্লাহ, মিষ্টি কবে খাওয়াবেন বলেন?
ওনারা এখনো ওনারগুলো একটু মেক করে দিতে হবে তো।
হ্যাঁ, আসলে ভাল লাগতেছে এই জিনিসগুলো না শুনলেও মানে মনে হয় কি এই কর্মটা সার্থক।
হ্যাঁ হ্যাঁ, আমার ত্রিকন্যা ড্রেস দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যাচ্ছে।
পেরিয়ে বাইরে আর যে নেয় এরকম 15টা 20টা 18টা।
এইটা কিন্তু আপু একটু বেশি দাম, এটা একটু, হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে, হ্যাঁ একটু বেশি দাম, হ্যাঁ এটা 2500 টাকা আপু।
আচ্ছা, এটা কত? আচ্ছা, এই একটা ড্রেস একটু বেশি দাম, এটা একটা আলাদা একটা এক্সট্রা লেস প্যানেল বাই আছে, এটা কত? 2500।
হ্যাঁ এটা সব কয়টাই 2000 আপু, শুধু 2500।
আর বাদ বাকি সব কয়টা 2000। আচ্ছা, ওই একটা শুধু শ্যাওলা কালার, ওইটা 2500।
আপনি হ্যাঁ একটু দেখে নিবেন আপুরা। আর এটা হচ্ছে আমাদের পিওরের ওনার দুপাট্টার হচ্ছে লাস্ট কালার, আর রংটা দেখেন সেই সুন্দর, সেই সুন্দর।
লাস্ট কালার। আর রংটা দেখেন না, ওড়নার রংটা জাস্ট চার্ম, এই ড্রেসের পুরো চার্ম।
আজকের মতো এই পর্যন্তই, কারে আর বেশি কথা বলতে পারলাম না, কারণ
না, তবে সুন্দর করে আগে শপে আসার ঠিকানা এবং অনলাইন অর্ডার সিস্টেম বলেন,
হ্যাঁ সব বলে দিব। আজকের মতো আমার এই তাড়াহুড়া ভিডিওটা দেখবেন আর আমাকে একটু বকা দিবেন আর মনে রাখবেন যে আপু আসলে কত কষ্ট করি, কত কষ্ট করি এই ভিডিওর আড়ালে আপনাদের জন্য কি পরিমাণ।
মনে রাখবেন। আপনারা ভুলতে পারে কেউ, আপনি ভুলতে দেন। হ্যাঁ,
ত্রিকন্যা একমাত্র আপনাদের নিয়ে চিন্তা করে, কারণ একটা টেইলারে গেলে যে একটা মানুষকে কি পরিমাণ ঠকায় এই ঈদের সময়, প্রত্যেকটা ড্রেসে 1000, 1200, 1500 টাকা করে মজুরি নেয়।
খেয়ে না খেয়ে হয়রানি।
সেই দুঃখ কষ্ট থেকেই আজকের এই প্রতিষ্ঠান আমার, আপনাদের হাতে হাত মিলে আমি আপনাদের সাথে বহুদূর যেতে চাই, যতদিন আল্লাহ তাআলা আমার হায়াত রেখেছে।
মুক্তি দেওয়ার প্রচেষ্টা অবশ্যই
তো আমি আশা করব প্রত্যেক আপুই আমার আজকে এইবারের রোজা ঈদটাকে ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাল্লাহ। ত্রিকন্যার সাথে
এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি নিজে নেবেন, অন্যকে নেওয়ার উৎসাহ করে দিবেন।
ইয়েস
যে আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই এই কাজটা করবেন যে ত্রিকন্যার নামটা ছড়াই দিবেন।
বলবেন। আপু আসবো কি করে বলেন?
আমাদের ত্রিকন্যায় আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নাম্বার শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।